মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এমপিওর তারিখ সংক্রান্ত বা এমপিও আবেদনের তারিখ সংক্রান্ত নতুন একটি চিঠি জারি হয়েছে। এখানে লেখা আছে, বিষয়টা দেওয়া হয়েছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল এবং কলেজ অনলাইন এমপিও সংক্রান্ত যাবতীয় আবেদন নিম্নোক্ত সময়সূচি ও নির্দেশনা মোতাবেক নিষ্পত্তি করার জন্য সময়সীমা পুনর্নির্ধারণ। অর্থাৎ আগে যে সময়সীমা ছিল সেটাকে পুনর্নির্ধারণ করে নতুন সময়সীমা এখানে দেওয়া হয়েছে। এখানে দেওয়া দেখা যাচ্ছে প্রতিষ্ঠান প্রধান যেটা আবেদন করবেন তার বিবরণ, প্রতিষ্ঠান প্রধানের কাজের বিবরণ হচ্ছে প্রতিষ্ঠান কর্তৃক এমপিও সংক্রান্ত অনলাইনের আবেদন প্রতি বিজোড় মাসের, যেমন এখানে বিজোড় মাস দেওয়া আছে জানুয়ারি, মার্চ, মে, জুলাই, সেপ্টেম্বর এবং নভেম্বর, শেষ দিনের মধ্যে আবেদন প্রেরণ, অর্থাৎ এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু তারা এই আবেদনটা প্রেরণ করতে পারবেন। এখানে কিন্তু প্রতিষ্ঠান প্রধানের ক্ষেত্রে কিন্তু আর বলা হয়নি যে জোড় মাসের এক থেকে ছয় তারিখের ভিতর প্রতিষ্ঠান থেকে আবেদন করবে। আগে যেমন নিয়মটা ছিল সেটা কিন্তু এখন চেঞ্জ হয়েছে। এখন এটা হচ্ছে গিয়ে প্রতিষ্ঠান প্রধান যে কোনো বিজোড় মাসের ত্রিশ তারিখের ভিতর, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান এক তারিখ থেকেও আবেদন শুরু করতে পারেন, দুই তারিখ থেকেও শুরু করতে পারেন, কিন্তু তিনি এক থেকে তিরিশ তারিখের ভিতর এই আবেদনটা কিন্তু সাবমিট করবেন। পরবর্তী ধাপটা আসছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত এমপিও সংক্রান্ত আবেদন প্রতি জোড় মাসের পাঁচ তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। অর্থাৎ বিজোড় মাসে যে আবেদনটা আসবে সেটা জোড় মাসের পাঁচ তারিখের ভিতর কিন্তু উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এটাকে সাবমিট করবেন বা এটা যাচাই বাছাই করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করার জন্য জেলা শিক্ষা অফিসারের কাছে প্রেরণ করবেন। এবং জেলা শিক্ষা অফিসার কর্মকর্তা জেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত অনলাইন এমপিও আবেদন প্রতি জোড় মাসের বারো তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। অর্থাৎ এখানে জেলা শিক্ষা অফিসার বা ডিইও এই কাজটা কিন্তু প্রতি জোড় মাসের বারো তারিখের ভিতর কাজটা সম্পূর্ণ করবেন এবং সম্পূর্ণ করার পরে জেলা শিক্ষা কর্মকর্তা পাঠাবেন কিন্তু আঞ্চলিক পরিচালক বা উপপরিচালক উপপরিচালকের কাছে। অঞ্চলের পরিচালক বা উপপরিচালকের মাধ্যমে প্রতি জোড় মাসের শেষ দিনের মধ্যে এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন নিষ্পত্তি করে ইএমআইএস সেলে প্রেরণ করবেন। অর্থাৎ আঞ্চলিক পরিচালক বা ডিডি তিনি কিন্তু এটা প্রতি জোড় মাসের তিরিশ তারিখের ভিতর, মানে শেষ দিবসে, শেষ কার্য দিবসের ভিতরে কিন্তু এই জিনিসটা নিষ্পত্তি করবেন। এবং তারপর আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের ইএমআইএস সেল পুনর্যাচাই। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর সংশ্লিষ্ট শাখা প্রতি বিজোড় মাসের তিন তারিখের মধ্যে অঞ্চল হতে অনুমোদিত আবেদন পুনর্যাচাই করে এমপিও সভা আহ্বান করবেন। অর্থাৎ ইএমআইএস সেল এটাকে বিজোড় মাসের তিন তারিখের ভিতর এই কাজটা সম্পন্ন করবেন। তার পরবর্তীতে আছে এমপিও সভা, প্রতি বিজোড় মাসের তিন তারিখের মধ্যে এমপিও সভা অনুষ্ঠিত হবে এবং এমপিও সভায় যে ফাইলগুলো অ্যাপ্রুভ হবে তারাই কিন্তু পরবর্তী সেই মাসেই, অর্থাৎ সেই বিজোড় মাসেই কিন্তু বেতনটা পাবেন। আগে যেমন জোড় মাসে আবেদন করলে বিজোড় মাসে বেতন পাওয়া যেত, এখানেও কিন্তু তাই হচ্ছে, কিন্তু এখানে একটু সময়টা বাড়ানো হয়েছে, এখানে বিজোড় মাসেই আবেদন করা হয়েছে। অর্থাৎ যদি এটাকে জানুয়ারি মাসে আবেদনটা করা হয়, আমি আমি একটা বিষয় যদি মাস ওয়াইজ হিসাব করে দেখাই, যদি জানুয়ারি মাসে আবেদন করা হয়, জানুয়ারি মাসের এক থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু প্রধান প্রতিষ্ঠান প্রধান আবেদনটা করবেন এবং সেই আবেদনটা উপজেলা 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 মাধ্যমিক শিক্ষা অফিসে পৌঁছাবে এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ফেব্রুয়ারি মাসের মানে জোড় মাসের পাঁচ তারিখের মধ্যে তার ফাইলটা নিষ্পত্তি করে জেলা শিক্ষা অফিসারের কাছে পাঠাবেন। জেলা শিক্ষা অফিসারও কিন্তু জোড় মাসের, অর্থাৎ যদি জানুয়ারি মাসে আবেদন হয় তাহলে ফেব্রুয়ারি মাসের বারো তারিখের মধ্যে তার ফাইলটা নিষ্পত্তি করবেন এবং সেখান থেকে আঞ্চলিক পরিচালক তিনি কিন্তু মাসের তিরিশ তারিখ পর্যন্ত সময় পাবেন সেই জোড় মাসের ফাইলটা আপলোড করার জন্য। তার পরবর্তীতে ইএমএস সেল এটাকে পুনর্যাচাই করে পরবর্তী বিজোড় মাসের অর্থাৎ মার্চ মাসের তিন তারিখের ভিতর এই ফাইলটাকে কিন্তু সে যাচাই বাছাই করে দিবে এবং এমপিও সভাও কিন্তু মার্চ মাসের তিন তারিখের ভিতর অর্থাৎ যে কোনো বিজোড় মাসের তিন তারিখের ভিতর এই সভাটা অনুষ্ঠিত হবে এবং সেখানে যে ফাইলগুলো অ্যাপ্রুভ হবে তারাই কিন্তু পরবর্তী বিলের জন্য বা সেই মার্চ মাসের বিলের জন্য কিন্তু সিলেক্টেড হবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।